আসসালামু আলাইকুম। নিয়ে এসেছি নতুন নতুন একদম ব্র্যান্ড কোয়ালিটির ম্যাক্সি। দেখেন এগুলো বড় বড় শোরুমে সেল করে এই ধরনের ম্যাক্সিগুলো।
মাদার কেয়ার থাকবে, অ্যারাবিয়ান থাকবে, dancing batik
Mother care Arabian dancing maxi থাকবে। ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। দোকান নাম্বারটা হচ্ছে এক বাই পঞ্চাশ। তো আমরা দেখাচ্ছি মাদার কেয়ার, ঠিক আছে?
থাকবে।
এই যে দেখেন কত সুন্দর মাদার কেয়ার দেখেন,
আচ্ছা, আমরা প্রথমেই বুটিক্সের দেখাই।
এই যে দেখেন কালারটা খুব সুন্দর, একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে।
একদম পিওর কটন,
দুই পাশে হচ্ছে আপনার এই যে এরকম চেইন দেয়া আছে এবং মাঝখানে আপনার বাটনও আছে।
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, জিপার,
ওকে, কালার আছে এটার মধ্যে পেস্ট, বাঙ্গি কালার, মিষ্টি কালার এবং পিঙ্ক কালার।
পেস্ট, বাঙ্গি, মিষ্টি কালার এবং পিঙ্ক কালার। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
মাদার কেয়ার
মাদার কেয়ারের দাম থাকছে পাঁচশো পঞ্চাশ। প্রিন্টের মাদার কেয়ার, ঠিক আছে,
প্রিন্টের মধ্যে অনেকগুলো আছে, তো একটা দেখা, এই পছন্দের একটা প্রিন্ট চুনরি, এটা কিন্তু একবার শেষ হয়ে গেছিল, এখন আবার স্টক হয়েছে।
চুনরি প্রিন্ট, ঠিক আছে। এই যে দেখেন সুন্দর, এই যে দেখেন খুব সুন্দর একদম দেখতে পাচ্ছেন সফট ফ্যাব্রিক্সেরটা প্রিন্টেড, ঠিক আছে।
আপু ফিক্স, ভাইয়া ফিক্স, একদম পিওর কটন, হান্ড্রেড পার্সেন্ট রং হচ্ছে প্রিন্টের। হ্যাঁ, দুই পাশে জিপার।
দুই পাশে জিপার দেয়া আছে।
এই হচ্ছে colour, coffee, black colour,
colour দেখাচ্ছি, black colour, orange colour, green colour এবং হচ্ছে মেরুন কালার।
orange colour colour এবং মেরুন কালার। এবং সেম সেম কালার নিতে গেলে দ্রুত স্ক্রিনশট দিতে।
স্ক্রিনশট নিতে হবে। পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন এটাও কিন্তু মাদার কেয়ার, একদম হচ্ছে প্রিন্টেড, দেখতে পাচ্ছেন দুই পাশে জিপার দেয়া আছে। এটার মধ্যেও কালার আছে পেস্ট, জলপাই, পিঙ্ক কালার।
আচ্ছা, হচ্ছে পেস্ট কালার, জলপাই এবং পিঙ্ক। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। মাদার কেয়ারের এটা আরেকটা ডিজাইন, ফ্যাব্রিক্স কিন্তু দেখেন,
ডান্সিং বাটিক খুব সুন্দর, এটা কিন্তু একদম গ্লাসি,
এই যে দেখেন, এই যে এরকম হচ্ছে গ্লিটারি গ্লিটারি ভাব আছে, এটা কিন্তু একদম ফিক্সড থাকবে, ঠিক আছে। এটার মধ্যে কালার দেখেন, সুন্দর সুন্দর কালার আছে।
খুব সুন্দর একটা রানী গোলাপি, লেমন এবং বিস্কিট।
প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এত সুন্দর একটা হচ্ছে ডিজাইন, জাস্ট দেখেন
একদম নিউ একটা ডিজাইন। ম্যাক্সির মধ্যে কিন্তু আমাদের এখানে ছাড়া এত ডিজাইন পাবে না।
জি,
এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা একদম নতুন একটা ডিজাইন,
খুব সুন্দর একটা ডিজাইন, কালার গুলো কিন্তু অনেক চমৎকার।
সুন্দর,
এই যে দেখেন
খুবই সুন্দর, অ্যারাবিয়ান স্টাইল, অ্যারাবিয়ান স্টাইল
নিচে কুচি কুচি ডিজাইনটা আছে অ্যারাবিয়ান স্টাইলের, বডিটা পুরোটা এরকম লেস করে দেয়া আছে।
হচ্ছে সাড়ে ছয়শো টাকা।
দাম থাকবে সাড়ে ছয়শো টাকা।
খুব সুন্দর একটা মিষ্টি colour, yellow, pink এবং বাঙ্গি।
yellow, pink, বাঙ্গি। আর এটা কিন্তু সামনে বুতাম, মাদার কেয়ার না, ঠিক আছে।
মাদার কেয়ার হিসেবেও ইউজ করা যাবে।
আর যেহেতু সামনে বুতাম আছে তো মাদার কেয়ার হিসাবেও ইউজ করতে পারবেন,
হুম, আর এই এক্সক্লুসিভ যে ম্যাক্সিগুলো, এগুলো কিন্তু নিতে গেলে একটু দ্রুত স্ক্রিনশট না দিলে কিন্তু আসলে সেম কালারটা পাওয়া যাবে, স্টক খুব সীমিত টাকা।
পাবেন না আসলে, ঠিক আছে। ছয়শো পঞ্চাশ। এটা হবে অ্যারাবিয়ান ছোটটা, ঠিক আছে।
ছোটটা একদম রাফ ইউজও করতে পারবে,
অ্যারাবিয়ান, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন, বুতাম থাকার কারণে রাইট মাদার কেয়ার হিসেবে ইউজ করতে পারবেন।
বোতাম থাকার কারণে মাদার কেয়ার হিসেবে ইউজ করতে পারবে। Paste colour, pink colour, yellow colour.
Pink colour, yellow colour, price থাকছে ছয়শো পঞ্চাশ।
Price হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
আমরা এখন দেখাবো গাউন ম্যাক্সি, ঠিক আছে? গাউন ম্যাক্সি দেখাবো, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
অনেকগুলো কালার, আমরা কয়েকটা খুলে দেখাই।
দেখেন চুনরি প্রিন্টেডটা খুলছি আমরা, এই যে দেখেন একদম গাউন ম্যাক্সি, দেখেন এত নরম কাপড়, এত নরম, অনেক কালার আছে, অনেক কালার আছে।
একদম পিওর কটন। এটার মধ্যে কিন্তু আসলে অনেকগুলো কালার। প্রাইস হচ্ছে সাড়ে ছয়শো টাকা, ছয়শো টাকা।
প্রাইস থাকছে সাড়ে ছয়শো টাকা।
এটা ভালো লাগবে একটু স্ক্রিনশট দিলে হবে।
এই যে দেখেন, এই যে দেখেন paste black,
Biscuit colour, paste colour, black colour, যার যেটা ভালো লাগবে একটু স্ক্রিনশট দিলে হবে।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলেই হবে ঢাকার মধ্যে।
আর আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু প্রত্যেকটা আমরা খুলে ছবি দিতে পারবো।
আচ্ছা, খুলে ছবি দেওয়া যাবে, আপনারা জাস্ট যোগাযোগ করবেন।
ভিডিওতে তো ভিডিও অনেক কালার।
এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। এই যে একটা দেখাই,
এই যে দেখেন
প্রাইস ছয়শো পঞ্চাশ।
প্রাইস ছয়শো পঞ্চাশ।
The most demanding dancing batik,
dancing batik maxi, এখন দেখাবো আপনাদেরকে ডান্সিং বাটিক ম্যাক্সি।
এটা কিন্তু খুবই একদম ডিমান্ডিং এর মধ্যে একটা ম্যাক্সি,
এই যে দেখেন কালার দেখেন কি সুন্দর, দেখেছেন?
একদম পিওর কটন।
পিওর কটনের মধ্যে।
আর সবগুলোই খুলে দেখাবো যেন আপনাদের কালারটা বুঝতে সুবিধা।
এই যে দেখেন, যাতে কালারগুলো আপনাদের বুঝতে সুবিধে হয়।
এগুলোর প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই ডান্সিং বাটিকগুলোর প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো কালার কম্বিনেশন ভিন্ন ভিন্ন।
এই দেখেন কালার শেডগুলো ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে যেহেতু বাটিক। এই যে দেখেন প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ।
প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। বড় ঘেরের,
অ্যারাবিয়ানের মধ্যে বড়টা, অ্যারাবিয়ানের আরেকটা ছোট সাইজ দেখিয়েছিলাম, এটা একদম অনেক ঘের গাউনের মতো, ঠিক আছে?
একদম বড় ঘের, সাড়ে ছয়শো। আর এটা হচ্ছে একদম ওভার, এটা হচ্ছে এই যে Triple X L size, সাতশো পঞ্চাশ টাকা।
Triple X L size, ঠিক আছে।
এটা কালার হচ্ছে চারটা,
এটার প্রাইস হবে সাতশো পঞ্চাশ। এটার কালার হবে চারটা।
চার পিঙ্ক কালার, কি কালার।
এই যে দেখেন মিষ্টি কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার, ঠিক আছে?
এছাড়াও আমাদের কিন্তু নর্মালিও হাফ হাতার লিলেন অনেক ম্যাক্সি আছে।
অনেক স্টাইলের ম্যাক্সি আছে, যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন ড্রেস ফেয়ারের অনলাইন নাম্বারে এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ।